Chandpur Polytechnic Institute কর্তৃক আয়োজিত প্রথম পর্বের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইদুর রহমান। আমি যে ক্লাসটা নেবো এটা বাংলা, সাবজেক্ট কোড হলো six five seven double one. তো আমরা শুরু করি প্রজেক্টরে। তো গত লেকচারের ধারাবাহিকতায় আমরা আজকে দেখব আঞ্চলিক বা উপভাষা। এটা কি? যে ভাষায় কোনো বিশেষ অঞ্চলের লোক কথা বলে তাকে আঞ্চলিক ভাষা বলে। এক অঞ্চলের ভাষা অন্য অঞ্চলের লোকের কাছে সহজবোধ্য নয়। রূপভেদের জন্য একে সাহিত্য সৃষ্টির সার্বজনীন স্বীকৃতি দেয়া অত্যন্ত কঠিন।
আট নম্বর কিন্তু এখানে তো ইন্টারনেট কিছু আছে, একটা এক্সট্রা
তাহলে আমরা দেখা যায় যে ভাষায় কোনো বিশেষ অঞ্চলের লোক কথা বলে সে তাকে বলা হয় কি আঞ্চলিক ভাষা, ডেফিনেশনটা। তারপরে ইতিহাস পাঠে জানা যায় যে বাংলাদেশে প্রাচীনকালে অনার্য জাতি বসবাস করত। পরবর্তীকালে উত্তর ভারত থেকে আর্যরা দক্ষিণে অগ্রসর হলে অনার্যরা ভারতে আরো দক্ষিণে চলে যায়।
ইন্টারনেট বাকি আছে।
পরবর্তীতে ঔপনিবেশিক সভ্যতার বিস্তার সম্পর্কে যে তথ্য পাওয়া যায় তা তা থেকে অনুমান করা যায় যে এই অঞ্চলে অনার্য, আর্য আরও পর্তুগিজ জাতির সংমিশ্রণে একটি সংকর জাতি গড়ে ওঠে। বিভিন্ন স্থানে এই মিশ্রিত জাতি বসবাসের পর ভৌগোলিক দূরত্ব, যোগাযোগের অভাব, অর্থনৈতিক ব্যবধান, সামাজিক ও ধর্মীয় শ্রেণীবিন্যাসের বৈষম্যের কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নিজস্ব আঞ্চলিক ভাষার প্রচলন হয়। তো ব্রিটিশ পরবর্তী যুগে বাংলা চলিত ভাষার একটি রূপ কলকাতাকে কেন্দ্র করে
বলো, নব্বই টাকা কেন কেন?
গঠিত হলেও আঞ্চলিক ভাষাগুলো পাশাপাশি ব্যবহৃত হতে থাকে। বাংলাদেশের এই আঞ্চলিক ভাষাগুলোর বৈশিষ্ট্য অনুসারে বাংলা ভাষাকে আমরা নিম্নোক্ত উপভাষার শ্রেণীতে বিভক্ত করতে পারি।
আচ্ছা হয়ে গেছে, তাহলে আর কাজ করি।
একটা হলো যে উত্তরবঙ্গীয়, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, পাবনা এই অঞ্চলের ভাষা। তারপরে হলো রাজবংশীয়, যেটা রাজবংশী যেটা হলো রংপুরের ভাষা। তারপরে পূর্ববঙ্গীয়, পূর্ববঙ্গীয়টাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে যাই, এখন ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, ফরিদপুর, যশোর, খুলনা, সিলেট। এরপরে দক্ষিণবঙ্গীয় চার নম্বরটা, এটা হলো চট্টগ্রাম এবং নোয়াখালী অঞ্চলের যে ভাষা। বাংলাদেশের আঞ্চলিক ভাষার কিছু নমুনা আমরা দেখি। চট্টগ্রামের উপভাষা, এক বানর অগুয়া মুনিশ পোয়া আছিল। চট্টগ্রামের যে উপভাষা সেটা চলিত রূপ হলো একজন ব্রাহ্মণের, এটা একটু ভুল আছে, একটা ব্রাহ্মণের একটা ছেলে ছিল। নোয়াখালীর আঞ্চলিক ভাষা কি দেই কলা বুইর গা।
আমাদের অঞ্চলের আঞ্চলিক ভাষার কাছাকাছি।
চলিত রূপ, চলিত রূপ এটাকে বলা যায় কি দেখলো বোড়া। বরিশালের আঞ্চলিক ভাষা হলো বুঝছো বেটা কি কমু। চলিত রূপ হচ্ছে বুঝেছো ভাই কি বলবো। অঞ্চলভেদে আঞ্চলিক ভাষার রূপ, বৃষ্টি আসছে দেখে আমি এক দৌড়ে বাড়ি এলাম। এটা রংপুর অঞ্চলের যে ভাষা সেটা হবে কি বৃষ্টি আইছে বাইরে মুই দৌড় দিয়া বাড়ি গেল। চট্টগ্রাম অঞ্চলে ঝড় আইসো দেখাইয়ারে আই এক দৌড়ে বাড়ি চলে আইছি।
আমাদের পানি আসছে আমি বাড়ি গেলাম। আমাদের অঞ্চলে পানি আসছে, আমি বাড়ি গেলাম।
সিলেট অঞ্চলে মেঘ আইছে দেখিয়া আমি এক দৌড়ে বাড়িতে আইলাম। কুমিল্লা মেঘ আইছে দেখা আই এক সালি মাইরা বাড়িতে আইলাম।
একবারে বাড়ি
আঞ্চলিক ভাষার ধ্বনিতত্ত্বের বৈশিষ্ট্য।
আমাদের সিলেটি ভাষা বুঝি না,
আধুনিক কথ্য বা চলিত বাংলার যেসব শব্দের র ধ্বনি আছে উত্তরবঙ্গে আঞ্চলিক ভাষায় সেই সব শব্দের এই র ব্যবহার করা হবে, অর্থাৎ ডয় শূন্য র ধ্বনি যেটা আছে এটা বয় শূন্য র ব্যবহৃত হবে।
সিলেটি বুঝি না।
যেমন বড় বা বড়। স্বরধ্বনির ক্ষেত্রে আঞ্চলিক ভাষার এ এবং ই ধ্বনির বিভ্রান্তি পরিলক্ষিত হয়, যেমন পাট, প্যাট, আমার আর, দেখলাম, দেখলাম, যাব, যাইমু ইত্যাদি। চলিত বাংলা ও আঞ্চলিক বাংলা চ, ছ, বর্গের ঝ, ড, ঢ ধ্বনির মধ্যে ব্যতিক্রম পরিলক্ষিত হয়। অনেক ক্ষেত্রে মহাপ্রাণ ধ্বনিগুলো অল্প প্রাণ ধ্বনিতে পরিবর্তন হয়, যেমন ভালো, ভালো বালা, ঝিঙে, জেঙ্গা, রাঁধুনি, রাঁধুনি, গর্ভ।
শেষ করবেন স্যার নাকি?
তো যেহেতু কারিগরি কারণে ক্লাসটা কন্টিনিউ করা গেল না, তবে সামনের দিনে আমরা তোমাদের বাকি ক্লাসটা সহ সামনের ক্লাসটা আমি নেওয়ার চেষ্টা করব। তো কোভিড নাইন্টিন পরিস্থিতিতে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে শেষ করছি।